একজন ব্যক্তি ডক্টর আব্দুর রহিম, তিনি একজন ডাক্তার মানুষ। ডাক্তার আব্দুর রহিম তিনি সরকারি একজন জনস্বাস্থ্য ইনস্টিটিউটের পরিচালক। তিনি কি করেছেন আপনারা পত্রিকাতে দেখেছেন। তিনি বলেছেন, আমার অফিসে যারা যারা চাকরি করে, অফিসে আছে, আসা যাওয়া করে, তাদের জন্য যারা মেয়ে মানুষ তারা পর্দা করবে, তারা পর্দা করে সুন্দর করে হিজাব করে পর্দা করে তোমরা আসা যাওয়া করবে, চলাচল করবে। আর যারা পুরুষ কর্মচারী যারা আছে, চাকুরিজীবী যারা আছে, তারা এই টাকনুর নিচে, এটা এটা কি বলে, এর উপরে টাকনুর উপরে কি করতে হবে, কাপড় পরিধান করবে। আচ্ছা বলেন তো, এটা ভালো কইছে না খারাপ কইছে? এত গহীন অন্ধকার, এর মাঝে একটু আলোক ছটা, কথা কোন ঠিক কিনা? আমাবস্যার কালো রাত পার করছি আমরা, এর মাঝে একটু আলোক ছটা, সামান্য একটু আলোর কথা বলেছেন একজন ডক্টর, নাম তার সুন্দর আব্দুর রহিম, নামেরও কিছু তাসির আছে, আল্লাহর নামের সাথে মিল আছে, কথা কয় না কেন? এই ব্যক্তি এই কথা বলার পরে সাংবাদিকরা উঠে পড়ে লেগেছে, বিভিন্ন সুদী মহল টকশো গরম করে ফেলেছে। টকশো গরম করে বলে বাংলাদেশের জমিনে এইরকম কথা বলে, এত বড় স্পর্ধা। বিভিন্ন জন বিভিন্নভাবে কথা বলেছে এবং স্বাস্থ্য অধিদপ্তর তাকে ডেকে পাঠিয়েছে, শোকজ করেছে তিন দিনের মধ্যে কারণ দর্শান, কেন এইরকম কথা বলা। চিন্তা করতে পারেন, এই দেশে কত মন্ত্রীর পাশে তার মহিলা সিকিউরিটি থাকার কারণে, কত প্রশাসনের লোকের পাশে মহিলা কর্মচারী থাকার কারণে তার সাথে ধর্ষণের মতো কার্যকলাপ হয়, ইউটিউবে আজও ভাসে। কথা কয় না কেন? এগুলো দেখো তো লজ্জা হওয়া দরকার যে আল্লাহর বিধান পর্দা যদি বাস্তবায়ন করা হয়, এই ডক্টর ডাক্তার সাহেব যে বলেছেন, আব্দুর রহিম সাহেব বলেছেন, এটাকে রাষ্ট্রীয়ভাবে আইন করে বরং বাস্তবায়ন করা দরকার। কথা কন ঠিক কিনা? অথচ এই কথা বলার কারণে হক কথা কইছে আর আতে ঘা লাগছে। শাহরিয়ার কবিরের মতো, খুশি কবিরের মতো, তাসলিমা নাসরিনের উত্তরসূরি যারা আছে, ওরা কখনোই এটা চায় না, ওদের গায়ে জ্বালা ধরে গেছে। কথা কয় না, কথা কয় না, আছে না নাই? ওই জন্য আমার ভাইয়েরা, এমন একটা সময় বসবাস করি, আমাদেরকে সচেতন হয়ে পথ চলতে হবে, আর চুপ থাকা যায় না, হক কথা বলতে হবে। বিড়ালের বাচ্চার মতো মেও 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 করে বেঁচে লাভ আছে? বাঁচতে সিংহের মতো গর্জন দিয়ে পাঁচ সেকেন্ড বাঁচার দাম আছে, পাঁচশো বছর বিড়ালের রাজত্ব করার কোনো দাম নাই, বিড়ালের মতো দাসত্ব করার কোনো দাম কথা বলেন আছে? এই জন্য আমার ভাইয়ের আসুন, সেই রাজত্ব, সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের যে আদর্শ দেখিয়ে গেছেন, সেই আদর্শের পথে চলতে হবে। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, যত বড় যারা এই ধরনের যারা মনীষী আছে, এই মনীষীদের জীবন আমাদের ফলো করলে চলবে না, আমাদের আদর্শ ফলো করতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা অনেক মনীষী আছেন তারা বলেছেন, of all the religious personalities, the Prophet Muhammad sallallahu alaihi wasallam was the most successful. জোরে করে আল্লাহু আকবার।
পৃথিবীর মাঝে যত মনীষী আছে সব সেক্টর থেকে আমার রাসূল একজন আদর্শ পিতা, আমার রাসূল একজন আদর্শ রাষ্ট্রনায়ক, আমার রাসূল একজন আদর্শ নানা, আমার রাসূল একজন আদর্শ স্বামী, আমার রাসূল একজন আদর্শ শ্রমিক। সুবহানাল্লাহ, আস্তে করে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, সর্বোত্তম আদর্শ রাসূলের ভিতরে রয়ে গেছে। রাসূলের আদর্শকে ফলো করার কথা বলেছেন মহান রব্বুল আলামিন। আমার ভাইয়েরা, আসুন আজকে এই আয়াতের উপরে কথা হবে। দুইটি পয়েন্টে কথা বলবে, খেয়াল করেন। এক নাম্বার পয়েন্ট হচ্ছে সর্বোত্তম আদর্শ কার মাঝে আছে? বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সে রাসূলের আদর্শ নিয়ে কথা হবে। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে আমরা পৃথিবীতে ভালোবাসার কথা বলি, অনেকে তো জিলাপি খাইয়া মসজিদ গরম করে ফেলেছে, ইয়া নবী সালাম আলাইকা কয়া বিভিন্ন মসজিদ মসজিদে খানকা গরম করে একেবারে দুইশো টাকা কেজি মিষ্টি চারশো টাকা বৃদ্ধি করে দিয়ে তারা রাসূলকে নিয়ে অনেক কথা বইলা মিষ্টি বাতাসা খায় বিদায়, কিন্তু রাসূলকে যখন গালি দেওয়া হয় রাজপথে তাদেরকে পাওয়া যায়। এক কথা বলেন ঠিক কিনা? ওদের পাওয়া যায় খানকার মসজিদের মধ্যে, জিকিরের মজলিসে। রাসূলকে গালি দিয়ে রাজপথে ওদের পাওয়া যায় না। ওরা ঘাম তো দূরের কথা, রক্ত তো দূরের কথা, রাসূলের জন্য এক ফোঁটা ঘামও বিসর্জন দিতে চায় না। আছে না নাই? আসেন, সে সবকিছু মিলে আমাদের সে রাসূলকে নিয়ে আজকে কথা হবে। আল্লাহ আমাদের সে রাসূল সম্পর্কে কথাগুলো শোনার তৌফিক দান করুন। আমাদের নবী কেমন নবী ছিলেন, আসুন ধীরে ধীরে আলোচনায় প্রবেশ করি। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে কোরআনুল কারীমে রাসূল সম্পর্কে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সুন্দর করে বলে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। জোরে কোন আল্লাহু আকবার। তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে রাসূলের আদর্শের মাঝে, রাসূলের জীবনের মাঝে। এই জন্য পৃথিবীর যত মানুষ আছে আমরা প্রত্যেকের উচিত হবে রাসূলের আদর্শকে ফলো করা। জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, সেই রাসূলের আদর্শ কেমন ছিল? বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে যখন হেঁটে যেতেন, ছোট্ট বাচ্চা, ছোট্ট মানুষ আল্লাহ নবীকে দেখার সঙ্গে সঙ্গে রাস্তায় ধুলোবালির মাঝে খেলা বাদ দিয়া বিশ্ব নবীর কাছে চলে আসতেন। আর বিশ্ব নবীর কাছে এসে রাসূলের আদর নিতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী ছোট বাচ্চাদের জন্য আদর্শ ছিলেন। ছোট্ট ছোট্ট কচিকাঁচাদেরকে রাসূল ভালোবাসতেন। আল্লাহর নবীর আল্লাহর নবীর কয়টা কথা বলবো আমি? ও আমার ভাইয়েরা, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা একটা করে জীবনের কথাগুলো আমি আপনাদেরকে জানায় দেই। তিনি কেমন রাসূল, কেমন আদর্শের রাসূল ছিলেন। আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ দুই রকমের ছিল না। রাসূলের আদর্শ ছিল একরকম, ঘরের ভিতরে স্ত্রীদের সামনে যেমন আদর্শ ছিল, আবার যখন ঘর থেকে বের হয়ে যেতেন তার রাতের আদর্শ একরকম একরকম, দিনের আদর্শ একরকম, এরকমটা না। রাতেও যেমন আদর্শ ছিল, দিনের বেলাও সূর্যের আলোতে একই রকম তিনি চরিত্রের আধার ছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই তো আমরা তার নবুয়তের জিন্দেগিতে দেখেছি বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীর জমিনে যখন আগমন করেছেন, আপনারা মাগরিব থেকে দীর্ঘ সময় বেশ কিছু আলোচকের মধ্য দিয়ে রাসূলের সিরাত শুনেছেন, বাল্যকালের কথাগুলো শুনেছেন, বাল্যকাল থেকে বিবাহিত জীবনের কথাগুলো শুনেছেন। আমি সেগুলোকে কাটছাট করে কিছু পয়েন্ট আকারে কিছু ইম্পর্টেন্ট কথাগুলো আপনাদেরকে আমি জানায় দিতে চাই, আপনাদেরকে কষ্ট হবে? ও আমার ভাইয়েরা, বিশ্বনবীর সে জীবনের কথাগুলো আমরা শুনি। আজকে যেহেতু বিশ্বনবীর সিরাত নিয়ে আলোচনা হবে, আমার রাসূল যখন আমার রাসূল যখন মক্কায় অবস্থান করছেন, মক্কার জিন্দেগির কথা বলি আমি। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন শুনতে পেলেন এই মক্কার মাঝে এমন একটা আদর্শবান পুরুষ আছে যার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন সুবহানাল্লাহ। নবীজিকে নবীজির কথাগুলো জানতে পারলেন হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বিবাহ হয়ে গেল, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। লম্বা ঘটনাকে শর্ট করে বলি, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে স্ত্রীর সঙ্গে দাম্পত্য জীবন দীর্ঘদিন যখন চলে গেছে, নবীর বয়স হয়ে গেছে চল্লিশ বৎসর। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে যখন ওহী নাজিল করে দিয়েছেন, হেরা গুহায় যখন ওহী নাজিল হলো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। জোরে কোন আল্লাহু আকবার। যখন কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, হযরত রাসূল খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলছেন, খাদিজা রে, ও আমার প্রাণের খাদিজা, আমি আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে জিবরাইল আমিন পাঠিয়ে দিয়েছেন, আর জিবরাইল আমিনকে পাঠিয়ে দিয়ে আমার কাছে আল্লাহ মেসেজ পাঠিয়ে দিয়েছেন, আমি নাকি দ্বীনের নবী মুহাম্মদ হয়ে দুনিয়াতে এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি দ্বীনের নবী, আমার প্রতি কি তুমি ইসলাম কবুল করবি, ঈমান আনবি? সঙ্গে সঙ্গে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বিন্দু পরিমাণ তিনি দেরি করেন নাই। হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আগেই বুঝতে পেরেছিলাম যেই মানুষটি রাস্তায় যখন হেঁটে যায় আর সেই মানুষটির মাথার উপরে যখন আসমানের মেঘখণ্ডগুলো ছায়া দিতে পারে, ওই মানুষ কোনো সাধারণ মানুষ হতে পারে না, ওইটা দ্বীনের নবী মুহাম্মদ হবে, সেটা আমি আগে থেকেই জানি। বলেন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, কি আমার প্রাণের স্বামী গো, আমি ইসলাম কবুল করে নিয়ে এই মুহূর্তে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলাম কবুল করলেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এরপরে হযরত রাসূল হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে বললেন, সিদ্দিক আকবর আবু বকরকে বলছেন, আবু বকর রে, আমি দ্বীনের নবী মুহাম্মদ, আল্লাহ আমাকে নবী করে পাঠিয়েছেন, তুমি কি সেটা বিশ্বাস করো? বলতেছে, বন্ধুরে, বিশটি বছর তোমার সঙ্গে আমার পদ, তোমার সঙ্গে আমার সম্পর্ক, বিশ বছরের বন্ধুত্ব, বিশটা বছর তোমার সাথে আমার সম্পর্ক, বিশটি বছর তোমার সঙ্গে চলাফেরা করেছি, তোমার যে আদর্শ দেখেছি, তোমার যে চরিত্র দেখেছি, তোমার এই উত্তম চরিত্রই প্রমাণ করে তুমি দ্বীনের নবী মুহাম্মদ পৃথিবীতে এসেছো। বলেন সুবহানাল্লাহ। আমি ইসলাম কবুল করলাম, ইসলাম কবুল করে নিয়ে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যায়েদ ছিলেন তার চাকর খাদেম। খাদেম যায়েদকে বলা হলো, ও যায়েদ রে, তুমি কি ইসলাম কবুল করবে? যায়েদ বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি এটা কি বলেন? পনেরোটি বছর থেকে আমি আপনার খাদেম হয়ে আছি, আমি আপনার যে চরিত্র দেখেছি এই চরিত্র পৃথিবীর কোন মানুষের চরিত্রের মাঝে মেলে না। ইয়া রাসূলুল্লাহ, কি আপনার এই উত্তম চরিত্র উত্তম আদর্শই প্রমাণ করে আপনি একটা দিনও আমাকে বলেন নাই যে আমি খাদেম, আমাকে একটু ঘুরে বসতে বলেন নাই। এমন সুন্দর চরিত্র, এমন সুন্দর আদর্শ আপনার মধ্যে দেখেছি, ফলো করেছি। ইয়া রাসূলুল্লাহ, কি বিন্দু পরিমাণ দেরি করব না, আপনি এই মুহূর্তে আমাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন, পড়ে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার ভাইরা, ইসলাম কবুল করে আস্তে আস্তে যখন শিশু ইসলাম বড় হতে লাগলো, ইসলাম কবুল করে যখন ইসলামের প্রসারতা শুরু হয়ে গেছে, এমনি করে রাসূল যখন ইসলামের এই কথাগুলো বলতেছেন, বলতে বলতে ইসলামের কথাগুলো যখন মানুষের কানের মধ্যে পৌঁছায় গেল, আর এই সময় শুরু হয়ে গেল বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে শত্রুতা, জোরে কণ্ঠে কিনা।
এই সময় এভাবে শিশু ইসলাম যখন বৃদ্ধ মানে যখন যুবকে পদার্পণ করবে, তরুণ থেকে যুবক, যুবক যখন হয়ে যাবে, ইসলামের প্রসার হয়ে গেল, তখন দেখবেন সমাজের মাঝে যদি কোনো মানুষ একরকম ছিল, হঠাৎ করে তার সম্মানের রাস্তাটা বৃদ্ধি পেয়ে যায়, ওই ব্যক্তিকে কিন্তু সমাজের অনেক মানুষ দেখতে পারে না। তো কয়েকদিন আগে তুই ছিলি কি আর এখন হঠাৎ করে হতে চাস, এইটা কখনোই হতে দেওয়া যায় না। আছে না নাই? এরকম বাধার সৃষ্টি করে আবু জেহেল বলতেছে যে আবু জেহেল বাধার সৃষ্টি করলো, আবু লাহাব বাধার সৃষ্টি করলো। শর্ট কথা, রাসূলের উসওয়াতুন হাসানা নিয়ে কথা হচ্ছে আমার ভাইয়ারা, কিন্তু প্রাসঙ্গিক কিছু কথা এসেই যায়, চলেই যায়, আরো আনুষঙ্গিক কিছু কথা থেকেই যায়। কথা কোন ঠিক কিনা? একটু আলোচনা লম্বা হলে কি কষ্ট হবে আপনাদের? অসুবিধা নাই তো আমার ভাইয়েরা? এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এর আগে আপনারা হুজুরের কাছ থেকে শুনতেছিলেন যে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। জোরে কর আল্লাহু আকবার। এই যে শেষের কথা, রাসূল দ্বীনের কথাগুলো প্রচার করবেন, প্রচার করার একটা পর্যায়ে রাসূলের শেষে বলা হচ্ছে, রাসূল বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাব্বাল আলামিন, আমি যে দ্বীনের কথা প্রচার করব, আমাকে তো কষ্ট দেয়া হয়, আমাকে যন্ত্রণা দেয়া হয়, আমি আমার নিজের সিকিউরিটি তো পাই না, আমাকে কখন কোন জায়গায় মেরে ফেলে দেয়। রাসূল যখন একটু ডিপ্রেশনে ভুগছেন, একটু হতাশায় ভুগছেন, আল্লাহ আশার বাণীর সঞ্চার করে বলছেন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হে রাসূল আমি আপনার নিরাপত্তা দেব, সিকিউরিটি দেব, কাবার মালিক আমি নিরাপত্তা দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ যদি নিরাপত্তা কাউরে দেয়, পৃথিবীর কোন মানুষ তারে কি মারতে পারে? কোন মানুষ তাকে অপমান করতে পারে? জোরে কথা বল, পারবে? বলে কথায় আছে না যে আল্লাহ যদি চুল ধরে টানে কাউরে উপর দিকে, পৃথিবীর সব মানুষ ঠ্যাং ধরে টানলেও কাজ হবে? কথা বলেন, কাজ হবে? কাজ হবে না। এই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটার পর একটা নির্যাতন চালিয়ে কতবার যে মারতে চাইছে, কিতাবে এসেছে প্রায় বাহান্ন থেকে তিপ্পান্ন বার রাসূলকে খুন করার জন্য, মারার জন্য বিভিন্ন চক্রান্ত করেছে, কিন্তু সফল কাম একবারও কথা বলেন হইছে। একটা ছোট্ট একদিনের ঘটনা বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েন, কি পড়েন বলেন তো? নামাজ পড়েন না? নামাজ পড়েন। আবু জেহেল এবার সিদ্ধান্ত নিয়েছে যে মুহাম্মদ যেখানে নামাজ পড়বে লাত মানাত উজ্জার কসম। কার কসম করলো? লাত মানাত উজ্জার কসম করে বলছে যে আবু জেহেল বলছে এইবার যদি মুহাম্মদ কোথাও নামাজ পড়তে দাঁড়ায়, লাত মানাতের কসম করে বলি, অবশ্যই আমি এই দুনিয়া থেকে তাকে বিদায় করার জন্য আপ্রাণ চেষ্টা চালাবো। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় কি করেছেন? আল্লাহর নবী যখন নামাজে দাঁড়িয়েছেন, আল্লাহর নবী জামাদার দাঁড়িয়েছেন, আবু জেহেল দূর থেকে রাসূলকে যখন মারার জন্য এগিয়ে এসেছে, মারার জন্য এগিয়ে যাওয়ার পরে যখন এক পা সামনের দিকে আগাইছে, চিৎকার দিয়ে আবু জেহেল ওই জায়গা থেকে পেছন দিকে চলে এসে ধাপাস করে জমিনের মধ্যে পড়ে গেছে। জোরে কোন আল্লাহু আকবার।
আবু জেহেলের সামুন্ডা বলেন, আপনি সামনের দিকে এগিয়ে গেলেন মুহাম্মদকে মারার জন্য, আপনি কেন পিছন দিকে আসলেন, চিৎকার দিলেন, কারণটা কি? এই সময় আবু জেহেল বলে, তোমরা তো জানো না, তোমরা তো দেখো নাই, আমার চোখ যা দেখেছে তোমরা দেখো নাই। আমি মুহাম্মদকে মারার জন্য যখন সামনে এগিয়ে গেলাম, আমি দেখতে পেয়েছি ওই জায়গায় এমন অনেক গর্ত হয়ে গেছে, আর গর্তের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ওই জায়গায় আমি একটা নূরের আলোর মতো আলোর ঝলকানি দেখতে পেলাম, আর এইটা দেখার সঙ্গে সঙ্গে আমি সেখান থেকে পালায় চলে এসেছি। আমার ভাইরা, এইটা গেল একদিনের বাসান। আমার রাসূলকে আল্লাহ বলেছেন, আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আমি আপনার নিরাপত্তা দেব। ওই দিন রাসূলকে বাঁচিয়েছেন কে? সেই দিন রাসূলকে এভাবে বাঁচিয়ে দিলেন। এভাবে অনেকবার মারতে গেছে। একদিন যে দেখে বিশাল বড় উট লম্বা লম্বা দাঁত দিয়ে দাঁড়ায় আছে, রাসূলকে মারবে আর কি। আবু জেহেল এই দৃশ্যটা দেখে জিবরাইল আমিন চলে এসেছেন দুনিয়াতে, উটের আকৃতিতে লম্বা লম্বা দাঁত দেখে আবু জেহেল ওখান থেকে কয়, পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলায় জুতার মালা। কথা কান ঠিক না? পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলায় ঝুলবে তালা। সত্য আসছে, বাতিল তো কাঁপছে, এবার হবে প্রতিশোধের পালা। পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলায় ঝুলবে তালা। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম। কষ্ট হয় আপনাদের? কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? আমার ভাইয়েরা, এইরকম ভাবে রাসূলের জীবনের আদর্শ দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ শুধুমাত্র বই খেজুর খাওয়া নয়, রাসূলের আদর্শ খালি মধু খাওয়া না, রাসূলের আদর্শ মিষ্টি খাওয়া না। মাঝে মাঝে রাসূল ঘর থেকে বিতাড়িত হয়েছেন, ঘরে থাকতে পারে নাই, রাতের পর রাত দিনের প্রচার করেছেন, নিজের আত্মরক্ষার জন্য অনেক কাজ তাকে করতে হয়েছে। এইটাও রাসূলের আদর্শ। মাঝে মাঝে ঘরেও থাকতে পারবেন না। কথা কন ঠিক কিনা? জোরে বলেন। জীবনের রিস্ক থাকবে। ও আমার ভাইয়েরা, কান লাগিয়ে শুনতে হবে। আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাকে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সময়কার একটু কথা বলি আমি। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের প্রচার, ইসলামের প্রচার যখন করেন, ইসলামের প্রচার শেষ করার পরে হযরতে খাদিজার দরজায় এসে নক করেন। খাদিজাকে যখন দরজা নক করেছেন, সঙ্গে সঙ্গে লাব্বাইক রাসূলুল্লাহ বলে হযরতে খাদিজা দরজাটা উন্মুক্ত করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। রাসূল বলেন, খাদিজা রে, ওরে খাদিজা, একটা ডাক দিলে তুমি কেমনে করে দরজা খুলে দাও? খাদিজা রে, ওরে খাদিজা, তুমি কি ঘুমাও না? তুমি কি রাত্রিতে ঘুমাও না? ইয়া রাসূলুল্লাহ, কি আমি কেমনে ঘুমাই? হযরত রাসূল বলেন, আমি কখনো রাত বারোটার দিকে তোমার দরজায় নক করি, তোমার দরজাটা খুলে দাও। আমি কখনো রাত তিনটার দিকে ঘরের মধ্যে আসি, আমি কখনো ফজর রক্তের সময় তোমার দরজায় নক করি, কখনো সকাল আটটার দিকে আসি, কখনো রাত চারটার দিকে আসি। একটা দিন দেখলাম না তুমি দরজায় একটা ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে দরজা খুলে দাও, দুইটা বার তোমাকে ডাক দিতে হয় না রে খাদিজা, তুমি কি ঘুমাও না? হযরত রাসূল যখন বারবার প্রশ্ন করছিলেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন দ্বীনের প্রচার করার জন্য ঘর থেকে বের হয়ে যান, আমার অন্তরটা, আমার রূহটাও আপনার সঙ্গে চলে যায়। ইয়া রাসূলুল্লাহ, আমি একটা দিনের জন্য আমি খাদিজা এই বিছানার মধ্যে পিঠ লাগাই নাই, আমি দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার গলার আওয়াজ শোনার জন্য সব সময় অপেক্ষায় থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। ভয় আবু জেহেলের শত্রুতা তো আপনার পেছনে আছে, আবু লাহাব, উতবা, সাইবারা সব সময় ষড়যন্ত্র করে, আপনাকে বারবার তারা মারতে চেষ্টা করে, অনেকবার মারতে চেয়েছে, আল্লাহ আপনাকে বাঁচিয়ে দিয়েছেন। এই জন্য আমার মনের মধ্যে সব সময় শঙ্কা, সব সময় ভয়, কখন আপনার উপরে হামলা হয়, মামলা হয়, কখন নির্যাতন চালায়। এই জন্য আমি দ্বীনের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার প্রাণের স্বামীর জন্য দরজা দাঁড়িয়ে অপেক্ষা করি, আমি একটা দিনও বিছানায় পিঠ লাগাই নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা দেখেন, নারী হয়ে কি পরিমাণ রাসূলকে ভালোবাসতে, রাসূলের এইরকম জীবনে গেছে। রাসূল ঠিক মতো বাড়িতে ঘুমাতে পারেন। একটা সময় যখন বারোটা গোত্র থেকে বারোটা লোক একযোগে হামলা করবে, এক রাত্রিতে সিদ্ধান্ত নেওয়া হলো দারুণ নাদওয়ার বৈঠকে, সংসদ ভবন যেমন বসে, আরবের একটা বৈঠক মজলিস ছিল, তার নাম দারুণ নাদওয়া। বারোটা গোত্রের বড় বড় বীর পালন যারা আছে একযোগে তারা সিদ্ধান্ত নিল, রাত বারোটার দিকে অতর্কিতভাবে আমরা হামলা করব। হামলা করে বারোটা গোত্রের লোক যখন একসাথে তলোয়ার দিয়ে আঘাত করব মুহাম্মদকে, মুহাম্মদ দুনিয়া থেকে বিদায় হবে, তখন কুরাইশ বংশের লোকগুলো আমাদের কাছে এসে পার পাবে না। কিন্তু কোন গোত্র যদি এককভাবে মুহাম্মদকে মারতে চায়, কুরাইশ বংশের দল ভারী, আমরা তাদের সাথে পেরে উঠব না। আছে না আমির হামজা, আছে না বড় বড় বীর পালন তো রাসূলের চাচারা আছেন, তো এই জন্য তারা পেরে উঠবে না। যখন সিদ্ধান্ত নিল, দারুণ নাদওয়ার বৈঠকে যখন এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারবে, জিবরাইল আমিন খবর দিলেন, রাসূল এই মক্কা থেকে হিজরত করে কোথায় চলে গেলেন? জোরে বলেন, মদিনাতে চলে গেলেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাড়িতে থাকতে পারলেন না, আল্লাহর অর্ডারে, দ্বীনের প্রচারে, নিজেদের নিজের আত্মরক্ষা সবকিছু মিলে আল্লাহর হুকুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্যাতন সহ্য করতে না পেরে আল্লাহর বিধান মোতাবেক মক্কা থেকে মদিনাতে হিজরত করলেন। কথা কোন ঠিক কিনা?